sitakund রেল স্টেশন পার হচ্ছে। এবার হয়তো গাড়িতে করে মেইন ভবন পর্যন্ত যেতে হবে। সব যাত্রী এখানে দুইটা পথ আছে, আমরা মেইন পথ মানে প্রথম রোডটা দিয়ে যাচ্ছি। এরপরে আর একটা জায়গা আছে যেটা দিয়ে অনেকে চলে গেছে, যারা নতুন এসেছে তারা হয়তো জানে না।
বাচ্চাদের হাত কখনোই ছাড়বেন না, কেননা সামনে কিন্তু জনস্রোত। আরেকজন দিদি বিশ টাকা দান করেছেন, বাচ্চাদের হাত ধরে রাখবেন। সামনে জনস্রোত আছে, সেখানে হারিয়ে বৃদ্ধ মাদেরকে ধরে রাখবেন, কেউ কারোর হাত দিয়ে ছাড়বেন না, বাচ্চাদের হাত দিয়ে ছাড়বেন না। সামনে অনেক অনেক ভিড়, অনেক জনস্রোত আছে, সেখানে হয়তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকে সহযোগিতা করবেন।
মহামারী, যুদ্ধ,
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। সবাই তীর্থযাত্রী যাওয়ার পথে লোকনাথ মন্দির দর্শন করুন, মন্দিরের উন্নয়ন কাজে সহযোগিতা করুন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে বাবার এই মন্দিরের উন্নয়ন কাজ সহযোগিতা হবে। আরেকজন দাদা বাবার মন্দিরের উন্নয়ন কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন। যাবে না। আপনারা চাইলে বাবার মন্দিরের উন্নয়ন উন্নয়ন কাজ সহযোগিতা করতে পারেন।
মহাদেব। মহাদেবের কাজ কি? তিনি প্রলয় করেন, ধ্বংস করেন।
কারণ আপনাদের সহযোগিতা আমাদের এই মন্দির।
এই পৃথিবীতে থাকবে না, কোথায় যাবে? জলে নিমগ্ন হবে। কারণ নারায়ণ সবসময় জলের মধ্যে থাকেন, আর এই জলে প্রকৃতি একদম ডুবে যাবে। জলে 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 জলময় এই পৃথিবী জলের নিচে চলে যাবে। কেন যাবে? কারণ আছে। আমরা ভোগ বার ভোগ করছি, ভোগ করো, ভোগ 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 লাগাও, ভোগ খাও। ধর্মের হইবে অধর্মের বিচার, অনাদির হইবে জীবন সংশয়, হবে একদিন জলে জলময়। পবনের যেতে হইবে সেদিন শিয়ালের ভয়, হবে জলে জলময়। এ ভব সংসার সকলই জলেতে যাইবে বরুণের জীবন, পশ্চিমে হইবে রে সূর্যোদয়, হবে জলে জলময়। এই ভব সংসার সকলই অসার, একদিন হবে জলে জলময়, হবে নিরাকার জলে জলময়। ভূমিকম্প হবে যেদিন কাশী তীর্থ ধারে, সাধু গুরু বৈষ্ণব বসতে হবে রাধা কৃষ্ণ নামে। হরে হে সাধু সন্ন্যাসীগণ একজন থাকেন সারা বাংলাদেশে একজন মণি জন্মগ্রহণ করেছেন, খুবই নগণ্য, যেখানে কোনো সাধারণ মানুষ আজকে রক্ত মাংসের মানুষ যেতে পারবে না, সেখানে সেই সাধক লুকায়ে রয়েছে। এই যুগের নাম হচ্ছে কি? কলিযুগ। কলিযুগের বয়স কত? চার লক্ষ বত্রিশ হাজার। এই কলিযুগের সংগ্রাম যিনি করেছেন, আগুন মিছিল করেছেন, অধিকার আদায় করে নিয়েছেন রাষ্ট্রতন্ত্রের কাছ থেকে, সেই ফিগারের নাম কি? গৌরাঙ্গ। গৌরাঙ্গ আমাদের এই আদর্শগুলো দিয়েছেন, তোমরা সত্যের জন্য সংগ্রাম করো। সনাতন ধর্ম সত্যের ধর্ম, সত্য এবং মিথ্যা। মিথ্যা কখনো সত্যের সাথে মিশতে পারে না, আবার সত্য কখনো মিথ্যার সাথেও মিশতে পারে না। দুইটা ডিপার্টমেন্ট দুই রকম, সত্য সলিড আর মিথ্যা ভেজাল, দুটো নিয়েই এই জগৎ সংসারে আমরা তৃষা জ্বালায় জর্জরিত করছি। এই ঈশ্বরকে আমরা লাভ করার জন্য দুর্লভ মানব
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
না করলে আমাদের কি বহুবার এই পৃথিবীতে
জয় জগন্নাথ। যে যা পারেন জগন্নাথ দেবের রথ উৎসবে যে যা পারেন দান করেন, দানে দুর্গতি নাশ হয়। জগন্নাথ দেবের সবাই যে যা।
দর্শন কিন্তু আছে আমাদের দর্শন শাস্ত্র। এই দর্শন শাস্ত্রের মাধ্যমে আমরা আত্মজ্ঞান লাভ করি। আত্মতত্ত্ববেত্তাগণ আত্মাকে বর্ধন করবার জন্য তারা তপস্যা করেন, ধ্যান করেন। আর সাধুগণ বলেন আত্মা না আত্মাকেই যদি তুমি ভালো না বাসো, I love অর্থাৎ ডার্লিং তার প্রেমিক, প্রেমিকার জন্য আসলে আমার বিস্ময় করে যায়। মহাশূন্য থেকে এই পৃথিবীর সবকিছু সৃষ্টি হয়েছে। স্তর, পাঁচটা স্তর হচ্ছে প্রধান, পাঁচটা স্তর তৃতীয় তেজ মহৎ ব্রহ্ম। ব্রহ্ম থেকে যখন বৃষ্টি হবে, প্রকৃতি বৃষ্টি ধারণ করে আষাঢ় শ্রাবণ মাসে, তখন আমাদের প্রকৃতি দেয় কয়টা ঋতুতে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত খাও, কত হবে খাও।
মানুষ আছিল না অবসর তেরো বছর। তেরো বছর পর মানে এটা ইয়ে করে মানে ঠিক আছে। হুম।
এই সেই ব্যাসকুণ্ড, আজকে দোলযাত্রা উপলক্ষে দেখেন এই সব পাড়ের মধ্যে স্নান করছে এবং যারা শ্রাদ্ধ আদি তর্পণ করতে এসেছে তারা তর্পণের কাজ করছে। ব্যাসকুণ্ডের মধ্যে দেখেন নামটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাসকুণ্ড শ্রাদ্ধ অঙ্গন। এখানে পিতৃদেব পিতৃপুরুষদের উদ্দেশ্যে এখানে শ্রাদ্ধ এবং পিণ্ডদান করা হয়ে থাকে। আজকে যেহেতু বিশেষ তিথি, এখানে অনেক ভিড়। দেখেন ভৈরব মন্দিরে পূজা দেওয়ার কি ভিড়। এই দেখেন সাতবার মঠ, সাতবার মঠের গেট, এই হচ্ছে ভৈরব মন্দির। দেখেন পূজা দেওয়ার জন্য প্রচুর ভিড়। এখানে মানুষের অভাব নাই, দলে দলে মানুষ আসতেছে চন্দ্রনাথ ধাম এতে যাওয়ার জন্য। ব্যাসকুণ্ডে স্নান সারলাম, এখন চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা করলাম। চন্দ্রনাথ ধাম আর গুরুপক্ষ।
অতএব যারা এখনো বাইরে বিভিন্ন ব্যস্ত আছেন, আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাবো, আমাদের প্যান্ডেলে চেয়ার দেওয়া আছে, আপনারা চেয়ারে সারিবদ্ধভাবে বসে পড়ুন।
যাতে জল লইতে তো।